আমি এমন কিছু লোক নিয়ে কাজ করছি, এমন কিছু ভাই ও বন্ধুদেরকে নিয়ে আমি মাঠে নেমেছি যারা আল্লাহর জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। তারা রাজনীতি করেন সম্পদ করার জন্য, তারা রাজনীতি করেন ক্ষমতা অর্জন করে বিভিন্ন উপায়ে ব্যক্তিগত ফায়দা হাসিল করার জন্য। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ধরে নিয়ে আসে, তারা তাদের দিকে চোখের দিকে তাকিয়ে বলে যে কতক্ষণ রাখতে পারো আমি দেখবেন, আমাদের নেতা একটু পরে ফোন দিবে। ঠিকই পরে একটি নেতা ফোন দেয়, তারা ছেড়ে দিতে বাধ্য হয়। অনেক উপায় রয়েছে, শুধু দরকার একটি সৎ নেতৃত্ব, যারা টাকার জন্য কোনো সিদ্ধান্ত নেবেন না এবং টাকা না পেলে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকবেন না। এই দুর্নীতিপরায়ণ নেতৃত্ব যদি আমরা চেঞ্জ করতে পারি, 80% সমস্যার সমাধান হয় বলে আমার বিশ্বাস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমেই আপনার কাছে আমি জানতে চাইবো, এই এলাকায় তো বিভিন্ন ধরনের সমস্যা, এর মধ্যে নাগরিক সুবিধা যেটা মানুষের পাওয়ার কথা এই এলাকার বাসীদের, সেটাই তারা ঠিকভাবে পাচ্ছে না। রাস্তাঘাট ভাঙা, তারপরে আরো মনে করেন গ্যাস, বিদ্যুৎ, এই ধরনের সমস্যা তো আছেই, জলাবদ্ধতাও আছে, বৃষ্টি হলে একেবারে হাঁটু পানি হয়ে যায়। সবকিছু মিলে আপনি এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন যদি আপনি নির্বাচিত হন?
দেখুন, একটি বড় সমস্যার কথা যেটা আমি মানুষের কাছে যে শুনছি, আমি যখন তাদের দাঁড়িয়ে যাচ্ছি, গলিতে গলিতে যাচ্ছি, বস্তিতে যাচ্ছি, আমার এই ঢাকা ১৪ আসনের একটি অন্যতম বড় সমস্যা হচ্ছে মাদক।
হ্যাঁ।
প্রকাশ্যে মাদক বিক্রি হচ্ছে, বিলি হচ্ছে, আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। এই মাদক নিয়ন্ত্রণ আনা যাচ্ছে না, তার প্রধান কারণ হচ্ছে এর পিছনে কিছু ক্ষমতাধর রাজনৈতিক নেতারা একে ছত্রছায়া দিয়েছে।
হুম
আমাদের প্রধান অঙ্গীকার যে আমরা একটি সৎ নেতৃত্ব দেব যারা মাদক, চাঁদাবাজি এবং সকল ধরনের অবৈধ কার্যক্রমকে ইনশাআল্লাহ বিতাড়িত করবে। আরেকটি বড় সমস্যা যেটা একটু আগে বললাম, যে চাঁদাবাজি, প্রকাশ্য এবং নীরব চাঁদাবাজি। আমাদের এখানকার ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী বেশি, তাদের যান ওষ্ঠাগত, তারা অতিষ্ঠ হয়ে পড়েছেন এই চাঁদাবাজিতে।
হুম
এখানে একই সমস্যা যে এর পেছনে রয়েছে কিছু বড় ভাই, তাদের পেছনে রয়েছে কিছু পাতি নেতা, তাদের উপরে রয়েছে কিছু কেন্দ্রীয় নেতা।
হুম
এই রাজনৈতিক নেতৃত্ব এই চাঁদাবাজিকে ছত্রছায়া দিচ্ছে।
হুম
আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ধরে নিয়ে আসে, তারা তাদের দিকে চোখের দিকে তাকিয়ে বলে যে কতক্ষণ রাখতে পারো আমি দেখবেন, আমাদের নেতা একটু পরে ফোন দিবে। ঠিকই পরে একটি নেতা ফোন দেয়, তারা ছেড়ে দিতে বাধ্য হয়। এটা পরিবর্তন হওয়া সবচেয়ে বেশি জরুরি।
হুম।
এমন নেতৃত্ব দরকার যারা এই ধরনের অস্বাভাবিক কার্যকলাপের কোনোভাবে সম্পৃক্ত থাকবে না। এটাই আমরা নিশ্চিত করছি। আমরা সৎ, নিষ্ঠাবান এবং কোনো ধরনের অবৈধ কার্যক্রমে সম্পৃক্ত নয় এমন একটি নেতৃত্ব আমরা উপহার দেবো জাতিকে ইনশাআল্লাহ।
বলা হয় যে আগস্ট যে আন্দোলন হলো, গণ আন্দোলন, এখানে জেনজি একটা বড় ভূমিকা, এবং এই জেনজি দেখা যাচ্ছে এলাকাগুলিতে তারা মোবাইলও আসক্তি হচ্ছে। আপনি বললেন মাদক, শুধু মাদক না, মোবাইলও আসক্তিতে, এবং তারা কোনো খেলার মাঠ নাই এখানে। সো এদের জন্য আপনার পরিকল্পনা কি?
আমাদের এটি একটি অন্যতম অঙ্গীকার। আমরা ইতিমধ্যে সব জায়গায় বলছি যে সরকারের সাথে সমন্বয় করে আমরা এখানে ৬টি সিটি কর্পোরেশন ওয়ার্ড রয়েছে, এখানে অধিকাংশ খেলার মাঠ নেই। যুবকদের একটি কনস্ট্রাকটিভ উপায়ে তারা বিনোদনের ব্যবস্থা করবে সেরকম কোনো ব্যবস্থা নেই। আমরা এখানে মাঠের ব্যবস্থা করব। আমরা দেখি রাস্তার জন্য বিল্ডিং ভেঙে রাস্তা তৈরি করা হয়, ঠিক সেভাবে বিল্ডিং ভেঙে মাঠের ব্যবস্থা করা সম্ভব এবং করা জরুরি। আমাদের যুব সমাজের একটি সুস্থ বিনোদনের জায়গা তৈরি করা দরকার।
হুম হুম
তাদের এমন প্রশিক্ষণ দরকার যাতে তারা জব মার্কেটের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে।
হুম
এটি আমাদের একটি অন্যতম অঙ্গীকার যে আমরা চেষ্টা করব সরকারের সাথে সমন্বয় করে প্রতিটি ওয়ার্ডে অন্তত একটি মাঠ, একটি বিনোদন কেন্দ্র, পাঠাগার এবং টেকনিক্যাল এডুকেশন যেটা তাদেরকে জব মার্কেটের জন্য তৈরি করবে, এগুলো আমাদের অন্যতম অঙ্গীকার, যাতে যুব সমাজ বেকারত্ব থেকে তারা হতাশা থেকে তারা মাদকাসক্তির দিকে ঝুঁকে পড়ছে, সুস্থ বিনোদন না থাকার কারণে তারা মাদকাসক্তির দিকে ঝুঁকে পড়ছে।
হুম হুম।
এগুলোর একটি অ্যাড্রেস করা দরকার এবং এটা আমাদের অন্যতম অঙ্গীকার, আমরা করবো ইনশাআল্লাহ।
এই যে মাঠ নেই বা আপনি মাঠ তৈরি করবেন, এটা বলা হচ্ছে অপরিকল্পিত নগরায়ন।
জি,
এখন এত এত বিল্ডিং হয়েছে এবং এখানে অত্যধিক জনসংখ্যা এই মিরপুর এলাকায়, সো এটাকে আপনি তাহলে কিভাবে সম্ভব?
এটা একটি অন্যতম, আমার মনে হয় এটাকে কৌশলগত পুনর্বিবেচনা করা দরকার।
বিল্ডিং তো ভাঙা সম্ভব না।
আমাদের এই নগরায়নটাকে, আমাদের ঘনবসতিকে কিভাবে কমানো যায়, বিভিন্ন দেশের উদাহরণ রয়েছে। তারা স্যাটেলাইট সিটি তৈরি করে এখানকার জনগণকে সেখানে চলে যাওয়ার জন্য উৎসাহিত করেছেন। যোগাযোগ ব্যবস্থা যদি উন্নত করা যায় তাহলে এই ঘনবসতি ছেড়ে তারা আরো উন্নত জীবনযাপনের দিকে তারা যেতে পারে। বিভিন্ন দেশে ঘনবসতি কে তারা কমিয়ে এসছেন, লন্ডনে এটা সম্ভব হয়েছে, জাপানে বিভিন্ন জায়গায় এটা হয়েছে।
হুম
সেটা আমরা এর প্রয়োগ আমরা এখানে করতে চাই ইনশাআল্লাহ। নগরায়নকে পরিকল্পিতভাবে ঘনত্ব কমিয়ে ঢাকার আশেপাশে স্যাটেলাইট সিটি স্থাপনের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা উন্নত এবং দ্রুততর করার মাধ্যমে আমাদের ঢাকার উপর চাপ কমাতে হবে। আরেকটি উন্নত উদাহরণ মালয়েশিয়াতে রয়েছে, তারা ক্ষমতার কেন্দ্রকে সরিয়ে দিয়েছে, তারা সকল সরকারি অফিস শহরের বাইরে নিয়ে গেছে, যার কারণে শহরের উপর চাপ কমে গিয়েছে।
হুম।
পুত্রাজায়া নামে ডেডিকেটেড সিটি, অ্যাডমিনিস্ট্রেটিভ সিটি তারা করেছে। আমরা এখানেও এটা করতে পারি। অনেক উপায় রয়েছে, শুধু দরকার একটি সৎ নেতৃত্ব, যারা টাকার জন্য কোনো সিদ্ধান্ত নেবেন না এবং টাকা না পেলে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকবেন না। এই দুর্নীতিপরায়ণ নেতৃত্ব যদি আমরা চেঞ্জ করতে পারি, 80% সমস্যার সমাধান হয় বলে আমার বিশ্বাস।
কিশোর গ্যাং এর কথা আপনি কিন্তু বলেন, এখানে কিন্তু প্রায়ই শোনা যায় কিশোর গ্যাং এর জন্য এই গ্যাং একে ইয়ে করছে এবং এলাকাবাসী ভয়াবহ একটা ভীত সন্ত্রস্ত থাকে। তো এই পুলিশ দেখেও দেখেন, আপনি একটু আগে বলছিলেন, তো এদেরকে কি করবেন?
একই সমস্যা, একই কিশোর গ্যাং চাঁদাবাজির উৎস এক, এদেরকে ছত্র ছায়া দেয় রাজনৈতিক কিছু নেতা।
যারা এদেরকে রাজনৈতিক কাজে ব্যবহার করে, রাজনৈতিক প্রভাব বিস্তার করার জন্য কিশোর গ্যাংকে তারা ব্যবহার করে থাকে।
হুম হুম।
এটাই আমাদের কথা যে রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে একটি অসৎ চরিত্র আমরা দেখতে পাচ্ছি, এটাকে আমরা পরিবর্তন করব। আমি এমন কিছু লোক নিয়ে কাজ করছি, এমন কিছু ভাই ও বোনদেরকে নিয়ে আমি মাঠে নেমেছি যারা আল্লাহর জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। তারা সৎ হিসেবে পরিচিত। তাদের এই রাজনীতির মাধ্যমে কোনো অর্জন করা, সম্পদ ক্ষমতা অর্জন করার কোনো লোভ তাদের মধ্যে নেই। এই যে নির্লোভ রাজনীতি করার একটি মনোভাব আমার এবং আমার সহকর্মীদের মধ্যে রয়েছে, এটাই আমাদের সবচেয়ে বড় জাতিকে দেওয়ার বিষয়, যেটা আমরা অন্যান্য দলের ভিতরে দেখি না। তারা রাজনীতি করেন সম্পদ করার জন্য, তারা রাজনীতি করেন ক্ষমতা অর্জন করে বিভিন্ন উপায়ে ব্যক্তিগত ফায়দা হাসিল করার জন্য। এই জন্য সরকার পরিবর্তন হয়, মানুষের ভাগ্য পরিবর্তন হয় না। রাজনীতিবিদদের আঙুল খুঁড়ে কলা গাছ হয়ে যায়। আমরা এর উদাহরণ আগেও দেখেছি, আমাদের দুইজন মন্ত্রী মন্ত্রিত্ব চালিয়েছেন, কোনো রকম দুর্নীতি তারা করেন নাই। জনগণ যদি আমাদের আস্থা রাখে এবং আমরা যদি সরকার গঠন করতে পারি, আমাদের জনগণের প্রতিনিধিত্ব করতে পারি, আমরা দেখাবো যে ক্ষমতায় যেও আমরা কিভাবে সৎ থাকতে পারি, কিভাবে জনগণের সেবা করতে পারি। আমরা এমন সরকার হব যারা জনগণের সেবক হবে, শাসক হবে না।
আপনার সবচেয়ে মানে কষ্টকর অধ্যায় হচ্ছে আয়নাঘর। সো এই আপনারা যদি ক্ষমতায় আসেন, বলা হয় এটা তো সরকারি ছত্রছায়াই হয়েছে আয়নাঘরটা, ডিজিএফআই বলেন বা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন আয়নাঘর বিভিন্ন নামে তৈরি করেছে। সো এইটাকে কিভাবে একেবারে নির্মূল করবেন? কারণ এটা তো হতে পারে না, এটা তো মানবতা বিরোধী।
জাতিসংঘের গুম বিষয়ক একটি প্রতিনিধি দল জেনেভা থেকে এসেছিলেন এবং তারা একটি 3 দফা কর্মসূচির ব্যাপারে আমাদেরকে নিয়ে বসছিলেন এবং তারা 3 দফা আমাদেরকে বলেছেন যে এর মাধ্যমে এই নির্মূল করা সম্ভব। আমরা সেটাকে আমাদের কর্মসূচি হিসেবে গঠন করেছি। প্রথম দফা হচ্ছে যারা সাথে সম্পৃক্ত, যে যত বড় ক্ষমতাধর ব্যক্তি হোক, যত বড় রাজনৈতিক ব্যক্তি হোক, যত বড় রাজনৈতিক দল হোক, যত বড় সেনা কর্মকর্তা বা পুলিশ কর্মকর্তা হোক, তাদের বিচারের আওতায় আনতে হবে। স্বচ্ছ বিচারের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এটা নাম্বার 1, এক প্রথম দফা। দ্বিতীয় দফা, ভুক্তভোগী পরিবারদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। তৃতীয় দফা, এই যে ঘটনা হয়েছে এটা নিয়ে আমাদেরকে জনসচেতনতা সৃষ্টি করতে হবে। পুনরায় পুনরায় এই কথাগুলো জাতিকে স্মরণ করিয়ে দিতে হবে, যাতে ভবিষ্যতে এই পরবর্তী প্রজন্ম গুম নামক এই মানবতা বিরোধী অপরাধকে ঘৃণা করতে শেখে। এবং এটা যদি ব্যাপকভাবে প্রতিনিয়ত নিয়মিতভাবে করা যায়, তাহলে আশা করা যায় যে এই ধরনের কাজ বাংলাদেশে কেন আর পৃথিবীর কোথাও আর হবে না। জবাবদিহিতা, পুনর্বাসন এবং স্মরণ করান, যেটা আমরা ইংলিশে বলি no repetition, to keep reminding the people যে এই ধরনের কাজ হয়েছে। সুতরাং আমরা এভাবে যদি আমরা সজাগ থাকি, আমরা সবাই মিলে এ ধরনের কাজ প্রতিহত করতে হবে। পরবর্তী প্রজন্মকে যদি আমরা গুমের ব্যাপারে সচেতন করে তুলতে পারি, সেটাই আমাদের রক্ষা কবচ এ ধরনের অপরাধ পুনরাবৃত্তি হওয়া থেকে।
আপনাদের আমির বলেছেন যে আপনারা ক্ষমতায় গেলে নারীদের জন্য 5 ঘন্টা কর্মক্ষমতা ঘন্টা করে দেবেন। সেই ক্ষেত্রে নারীরা আসলে কি আরো বেশি সীমাবদ্ধতায় পড়ে গেল না? কারণ একজন ছেলে 8 ঘন্টা জব করে যেই টাকা পাবে, একটা মেয়ে ৫ ঘন্টা করে ওটা পেলে এটা তো বৈষম্য। যেই বৈষম্য নিয়ে আপনারা আন্দোলন করেছেন বা আগস্টে আমরা আন্দোলন করলাম, আবার তো আরেকটা বৈষম্য হবে। আপনি কি মনে করেন নারীদের জন্য আপনাদের পরিকল্পনা?
আমি বস্তিতে যাচ্ছি, সেখানে যে আমি প্রচুর নারী শ্রমিক, নারী কর্মজীবী মহিলাদের সাথে কাজ করছি। আমার রাজনৈতিক যাওয়ার জন্য যারা ক্যানভাসিং করছে তার অধিকাংশ নারী। তাদের কাছ থেকে আমি যেটা শুনতে পাচ্ছি যে নারীকে কি করতে হয়, প্রথমত হচ্ছে পুরুষের সমান সমান কাজ করতে হয়, পাশাপাশি ঘরের কাজ তাদের কি করতে হচ্ছে, তাদের জন্য অনেক বেশি বোঝা হয়ে যাচ্ছে। আমাদের নেতা ডক্টর শফিকুর রহমান সাহেব এই বোঝাটাকে লাঘব করার একটি প্রস্তাবনা করেছেন এবং আমি ইংল্যান্ডে পড়াশোনা করেছি, সেখানে এটাকে বলা হয় ফ্লেক্সিবল ওয়ার্কিং আওয়ার্স। যারা সিঙ্গেল মাদার, যাদের পরিবারের সময় দিতে হয়, তাদের জন্য ফ্লেক্সিবল করার অপশন রয়েছে। বিভিন্ন উন্নত দেশে এটা রয়েছে। এটা একটি প্রস্তাবনা, এটা তখনই বাস্তবায়ন হবে যদি এই যে বিতর্ক হচ্ছে এখন, এটা একটি কাম্য বিষয়। বিতর্কের মাধ্যমে আমরা যদি দেখি যেটি বাস্তবায়নের মাধ্যমে আমাদের নারী কর্মী, নারী বোনদের সহায়ক হবে, তাহলে সেটা আমরা করব। যদি এটা সহায়ক না হয় তাহলে আমরা অন্য পলিসি চিন্তা করতে পারি। কিন্তু আমি বলছি, আমি নারী শ্রমিকদের সাথে কথা বলেছি, তাদের জন্য দ্বিগুণ বোঝা হয়ে যায় যে তারা সমান পরিশ্রম করে এসে আবার ঘরের কাজ তাদের করতে হয়। আমাদের ভাইদের উচিত বোনদের সাথে ঘরের কাজে অংশগ্রহণ করা, প্লাস যদি কোনো নারী চান তাকে কর্মঘণ্টা কমিয়ে এনে এই সুযোগটা তাদের থাকা উচিত। এটা তখনই বাস্তবায়ন হবে যদি সার্বিক বিবেচনায় মনে হয় যে এতে নারীদের কল্যাণ হবে। যদি দেখা যায় যে এই মুহূর্তে নারী শ্রমিকদের এটা এই মুহূর্তে এটা প্রায়োরিটিতে নেই, হয়তো পরিবর্তন হতে পারে।
আপনারা গণভোট একই দিনে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন, এটার বিরোধিতা করছেন, কিন্তু আমরা মাঠে ঘাটে যেটা জেনেছি যে আসলে মানুষ গণভোটই বোঝে না। সো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
মানুষ পরিবর্তন চায়, যে অল্প শিক্ষিত সেও চায় যেভাবে দেশ চলছে সেভাবে চলতে পারে না। সুতরাং আমরা মনে করি রাজনৈতিক দল হিসেবে এই জুলাই সনদ যদি আগে থেকে বাস্তবায়ন না হয় তাহলে পরবর্তী যা রাজনৈতিক সরকার আসবে তারা সেটাকে মানা যদি বাধ্যবাধকতা তৈরি না হয় হয়তো তারা মানতে না পারে। এই আশঙ্কা থেকে আমরা বলছি আগে গণভোট হওয়া দরকার। যদি আগে গণভোট হয় এবং এই জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হয়, আমাদের বিশ্বাস পরবর্তী যেই ক্ষমতা আসুক তারা জুলাই সনদকে অক্ষরে অক্ষর মানতে বাধ্য হবেন। এই বাধ্যবাধকতা সৃষ্টি হওয়া প্রয়োজন। নাহলে আমরা দেখি যে নির্বাচনী বাস্তবতায় রাজনৈতিক দলগুলো আদর্শ খুইয়ে বসেন। অতীতে আমরা অনেকবার দেখেছি। এটা আরেকবার হতে হবে না এর কোনো নিশ্চয়তা নাই, কিন্তু কিছুটা হলেও আইনি বাধ্যবাধকতা তৈরি হলে এটা ক্ষমতার ভারসাম্য আসবে এবং আশা করি জবাবদিহিতা বৃদ্ধি পাবে। এই জন্য আমরা চেয়েছি আগে হোক।
না, আপনাদের চেয়েছেন সেটা না, আমার প্রশ্নটা হচ্ছিল যে সাধারণ মানুষ বা গ্রামের মানুষ তারা কিন্তু গণভোট বিষয়টাই বুঝতেছে না, তার মানে কোয়েশ্চেনগুলিও বুঝতেছে না। যেমন আমি যদি সাংবাদিক বা আমরা শিক্ষিত যারা, তারাও পড়তে গিয়ে দেখছি যে জুলাই সনদের অনুযায়ী বাস্তবায়ন হবে, মনে করেন উচ্চকক্ষ বা এই ধরনের। সো এইগুলিকে তাহলে মানুষকে তো জানাতে হবে।
সমাজ, জনগণ নেতাকে ফলো করে সবসময়, এটাই নিয়ম। নেতাদের দায়িত্ব যেটা জনগণের জন্য কল্যাণকর সেই সিদ্ধান্ত নেওয়া। আমরা মনে করি এই গণভোটের মাধ্যমে জুলাই সনদকে আইনি বাধ্যবাধকতা দেওয়ার মাধ্যমে জনগণের কল্যাণ এবং আমাদের এই যে রাজনীতি পরিশুদ্ধ করার একটা প্রক্রিয়া হওয়া দরকার, ক্ষমতার ব্যালেন্স হওয়া দরকার, সেটা হবে বলে আমি বিশ্বাস করি। আমরা জনগণের আস্থাকে নিয়ে, জনগণের দায়িত্ব আমাদের উপর, সেই দায়িত্ববোধ থেকে আমরা বলছি আইন হওয়া দরকার।